আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমার ছাত্রছাত্রীরা আজকে দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে যে পাঠটা দেওয়া আছে চল্লিশ এবং একচল্লিশ, এই দুটো পার্টই আজকেও পড়াবো ইনশাল্লাহ, খুব সুন্দরভাবে বুঝিয়ে দেব। আপনারা বেশি বেশি করে রমজানুল মুবারকের মাসের ফজিলাত, কোরআন তেলাওয়াত করা, তসবি তেলাওয়াত করা, তসবি পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, দান করবেন, এতিম অসহায়দের পাশে যেয়ে দাঁড়াবেন। আল্লাহ রব্বুল ইজ্জত আপনি এক টাকা দান করবেন, আপনার সত্তর টাকার দানের পরিমাণ সব আল্লাহ পাক আপনার নামে নামাই আমলে দান করবেন। তো আজকের দেখতে পাচ্ছেন আমি একচল্লিশ নম্বর পাঠ আপনাদের সামনে রেখেছি। আপনারা অবশ্যই বেশি বেশি করে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এতে করে কি হবে, অনেকে শিক্ষাকে নিতে পারবে। আমার মতন আরও অনেক চ্যানেল আছে, যার যেটা পছন্দ হবে সে সেটাকে চয়েস করবে ইনশাল্লাহ। চাইব খুব সুন্দরভাবে সহজ করে আপনাদের সামনে আমি প্রেজেন্ট করার। আশা করব আপনাদেরকে যেন আমি বোঝাতে পারি সঠিকভাবে, সুন্দরভাবে। তাহলে আসুন, দেখতে পাচ্ছেন আজকের এইখান থেকে এই পর্যন্ত পড়াবো। যে যেখান থেকেই দেখছেন, আগে যারা যারা দেখবেন, আমি সকলের কাছে রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই এই চ্যানেলকে আগে নিয়ে যাবেন। আমি আশাবাদী আপনাদের কাছে আমি আশা রাখি আপনারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলকে শেয়ার করবেন, কোরআন শিখবেন, শেখাবেন, আমাদের মহলকে, পরিবারকে, সকলেই আমরা কোরআনিয়া ফ্যামিলি যেন হতে পারি। তাহলে কি হবে, আমাদের পরিবেশ, আমাদের পরিবার সুন্দর একটা পরিবার গড়ে তুলতে পারবো। আমরা সকলেই যদি কোরআনকে পড়তে পারি তাহলে আল্লাহর রহমত ও বরকত আমাদের উপরে রহমতের ধারা বারিশের মতন নাজিল হবে ইনশাল্লাহ। আমরা কোরআন পড়তে পারি না, এর ফলেই শয়তানের ওয়াসওয়াসা, মানুষের ওয়াসওয়াসা, আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, শয়তানের ধোকা, মানুষের ধোকায় পড়ে আমরা অনেক ভুল কাজ করে ফেলি। ইচ্ছা থাকলেও উপায় হয় না, ওয়াসওয়াসা যে ভিতরে কাজ করে। আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন এবং নাস মানুষ সকলেই ওয়াসওয়াসা দেয়। আপনাকে বুঝে নিতে হবে, আপনাকে যখন শরিয়ত থেকে, ইসলামের গণ্ডি থেকে যখন আপনাকে বাইরে নিয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন আপনি একটা অন্যায় কাজ করছেন, তখন জানবেন এটা ওয়াসওয়াসা দিচ্ছে। তাহলে আপনারা অবশ্যই ওয়াসওয়াসা থেকে দূরে সরে থাকবেন, তাহলে আপনারা গুনাহ থেকে বেঁচে যাবেন। এইসব এই চ্যাপ্টারে আপনারা মনে করছেন এ কথা কেন বলছেন, এই জন্যে বলছি কেন বিশেষ করে কোরআনের এলম, কোরআন শিখতে গেলে বেশিরভাগ ওয়াসওয়াসা আসতে থাকে। এই জন্যই বলছি ওয়াসওয়াসাকে রিসিভ করবেন না, সবসময়ের জন্য স্কিপ করে বাইরে চলে আসতে, যাতে স্কিপ করে আসুন শয়তান থেকে। শয়তানকে যদি আপনি রিসিভ করে ফেলেন তাহলে জেনে রেখে দেবেন আপনার ক্ষতি ছাড়া লাভ হবে না।
এই জন্যে আমরা বেশিরভাগ শয়তানের ওয়াসওয়াসায় রিসিভ করে ফেলি, যার জন্যে আমাদের দুর্দশা সারা জিন্দেগি ভর তাকে আমাদের দুর্দশা কাটতে চায় না। আজকে এমন এক পাঠ নিয়ে এসেছি কোরআনের শিক্ষা নিয়ে, যেটা আপনাদের সামনে আমি তুলে ধরেছি। দেখতেই পাচ্ছেন দুরকম কায়দায় কোরআনটাকে তেলাওয়াত করতে হবে, ইজহারে শাফাবি আর ইখফায়ে শাফাবি। ইখফা কীভাবে হবে, শাফাবি কীভাবে হবে আগের দিন পড়িয়েছি, আজকে পড়াবো ইখফায়ে শাফাবি। যে যেখান থেকে দেখছেন, দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে, প্রবাস থেকে, সকলকে আমি আগে যা আগে যে যারা দেখবেন সকলকে আমি সহশ্রদ্ধীয় সালাম জানাই। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহ। আর কথা নয়, এখন শুরু করব আপনাদের সামনে একচল্লিশ নম্বর পাঠ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওপরেরটাকে খেয়াল করুন আর নিচেরটাকে খেয়াল করবেন। এইখানে দেখুন আগে পড়েছে হুম ফি হা, বুঝে আসছে? দেখুন বলতে চাইছে এখানে যে তাড়াতাড়ি আপনাকে পড়তে হবে কিসের জন্যে। এইখানে দেখুন বা আর মিম, এখানে লিখেছে মিম সাকিনের পরে যদি বা এবং মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসে তাহলে মিমকে জাহির করে বিনা গুন্নায় তাড়াতাড়ি পড়তে হয়, একে ইজহারে শাফাফি বলে। বুঝে আসছেন? আবার দেখুন মিম সাকিনের পরে, আর মিম সাকিন কাকে বলে দেখুন, এই যে না হামিম পেশে হুম, একে বলা হয় মিম সাকিন। বুঝতে পেরেছেন? মিম সাকিনের পর যদি বা, এই দেখুন এই বা, যদি বা আসতো তাহলে এখানে গুন্না হতো, হুম, ঠিক এইভাবে হতো। কেননা এখানে বা নেই, এই জন্যে এখানে পড়ে গেছে হুম ফি হা, পেলেন, কোনো গুন্না নেই। এখন নিচে আসুন, এখানে দেখুন আলিফ নুজের ইন, নু জাবার না, র বা জাবার রব, বা জাবার বা, হামিম পেশ হুম। এই হামিম পেশ হুম মিম সাকিনের পরে দেখুন এই হচ্ছে হামিম পেশ হুম মিম সাকিন, এখানে দেখুন বা আছে, বুঝতে পেরেছেন? এই জন্যে এটাকে হুম এখানে গুণা হবে। আমি পড়ে আপনাদেরকে আমি শোনাবো। আলিফ নজরে ইন, নু জাবার না, ইন্না র বা যাবার রব, বা যাবার বা, হামিম পেশ হুম, বা জের বি, হামিম জের হিম। এখানে গুণা হবে ইন্না রব্বাহুম বিহিম। দেখুন এইখানে কিন্তু কোনো এই মিম সাকিনের পরে কিন্তু কোনো বা নেই কিংবা মিমও নেই, বুঝে আসে? যার জন্যে উপরেরটায় কোনো গুণা হয়নি এবং তাড়াতাড়ি পড়তে হয়েছে, বুঝে আসছে? এখন আমি যেটা আপনাদেরকে আমি পড়াতে বোঝাতে চাইছি, উপরেরটা যেহেতু গুণনা হয়নি, নিচেরটাকে আপনাকে গুণনা করে পড়তে হবে। এই জন্যে খেয়াল রাখবেন, এখানে যেমন পড়ে শোনালাম ইন্না রব্বাহুম বিহিম, এটা গুণনা হবে, এখানে গুণনা হবে। যেমন এখানে দেখুন লাম জবরুল্লাহ কাপিম পেশকুম দাল ইয়াজে দি নু পেশ নু কাপিম পেশকুম লাকুম দিনুকুম, এখানে কিন্তু কোনো রকম গুণনা করতে পারবেন না, কিন্তু আবার আপনার এখানে গুণনা হবে। এই জন্যে বলা হয় একে সাফা বি, আর এটাকে বলা হয় ইজাহারে সাফাবি, ইখফা আর ইজাহার। বুঝাচ্ছে ইজাহারে সাফাফি আর ইখফা ইয়ে সাফাবি। ইখফাহে গুন্না হচ্ছে আর ইজাহারে গুন্না নাই, এটা মনে রাখবেন। এখন দেখুন তার অজাবার তার, মিম ইয়াজের মি, হামিম জের হিম, বা জের বি, এই বা এসছে। যখনই আপনাকে বা দেখতে পাচ্ছেন তাহলে এটাকে ইখফা করতে হবে, মানে গুন্না করতে হবে। বাজের বি, হাজের হি, জিম আলিফ জবর জা র জবর র, তা দুজের তিন। এখন ঠিক এইভাবে তারমিহিম বি হিজারাতিন, ফের আরেকবার পড়ছি, তা র জবর তার, মিম ইয়া জের মি, হা মিম জের হিম, বা জের বি, হা জের হি, জিম আলিফ জবর জা, র জবর র, তা দুজের তিন। এই যে হামিম জের হিমের পরে ইখফা বলা হচ্ছে, সেটাকেই বাকে ইখফা বলা হচ্ছে। যদি হামিম জের হিমের পরে যদি বা আসে কোথাও, তাহলে এইটাকে আপনাকে গুণনা করতে হবে, যেমন নাকে আওয়াজ রেখে পড়তে হবে। তার জবর তার, মিম ইয়া জের মি, হা মিম জের হিম, বাজের বি। আপনি ছোট ছোট করে পড়তে পারেন, যদি অসুবিধা হয় আপনি এই পর্যন্ত পড়ে নিতে পারেন। তারমিহিম বাজের বি, হাজের হি, জিম আলিফ জবর জা, র জবর র, তা দুজের তিন, বিহিজারাতিন, তারমিহিম বিহিজারাতিন। এখন নিচের লাইনে চলে আসুন। এখানে ইখফায়ে ইখফা কিভাবে করবেন দেখুন। ঔ জবর অ, মিম আলিফ জবর মা, হামিম পেশ হুম, এটা হচ্ছে ইখফার বা। এই দেখুন হামিম পেশ হুমের পরে বা এসছে। প্রত্যেকের জায়গায় দেখুন হামিম পেশ হুমের পরে বা এসছে, এখানে হামিম পেশ হুম বা, এখানে হামিম জের হিম বা পরে বা, এখানে হামিম পেশ হুম বা বাজের বি। তাহলে ঠিক এইভাবেই যেমন প্রত্যেক জায়গায় জের এসছে, বুঝে আসছে, এখানেও বাজের, এখানেও বাজের, এখানেও বাজের, এখানেও বাজের। হামিম পেশে হুম, ঔ জবর অ, মিম আলিফ জবর মা, হামিম পেশে হুম, বাজের বি, মিম হামজা পেশ মু, মিম জের মি, নুন ইয়া জের নি, নু জবর না। রিডিং কিভাবে পড়বেন? ওয়ামা হুম বিমুমিনিনা, ওয়ামা হুম বিমুমিনিনা। এখন এই লাইনের আখেরি চ্যাপ্টার দেখুন। ফা জবর ফা, বা জবর বা, এই সরি ফা জবর ফা, বা শিন জবর বাস, শিন রজের শির, হামিম পেশ হুম, ফাবাশিরহুম, বাজের বি, এই এক ফায়ে সাফাবি, হামিম পেশ হুম আর এই বা, এই তিন অক্ষরকে মিলে এক ফায়ে সাফাবি বলে। যেমন বা এসছে, একে দেখুন হামিম পেশে হুমের পরে বা, তাহলে এখানে গুন্না হবে। ফাবাশিরহুম, বাজের বি, আইন জবর আ, জা আলিফ জবর জা, বা দুজের বিন, ফাবাশিরহুম বিআযাবিন।
তাহলে ইকফা ই সাফাবি আপনাদেরকে আমি পড়ে বোঝালাম, জানি না আপনাদেরকে আমি কতটা বোঝাতে পারবো। আসুন তাহলে এখানে দেখুন, এখানে আমি আর একবার আপনাদেরকে আমি পড়ে শোনাবো ইনশাল্লাহ সুন্দরভাবে। আরও একবার বোঝাচ্ছি। আলিফ নোজের ইন, নো জবর না, র বা জবর রব, বা জবর বা, হা মিম পেশ হুম, বা জের বি, হামিম জের হিম, ইন্না রব্বাহুম বিহিম। এই যে হামিম পেশ হুম, বা জের বি, তিনটিকে মিলে হয় ইকফায়ে সাফাবি। তার জবর তার, মিম ইয়া জের মি, হামিম জের হিম, বা জের বি, হা জের হি, জিম আলিফ জবর জা, র জবর র, তা দু তিন। তারমিহিম বিহিজারাতিন, ও জবর অ, মিম আলিফ জবর মা, হামিম পেশ হুম, বা জের বি, মিম হামজা পেশ মু, মিম জের মি, নু এ জের নি, নু জবর না, হামিম পেশ হুম, বা জের বি, এই তিনটে অক্ষরকে মিলে ইকফায়ে সাফাবি। ওয়ামা হুম বিমুমিনিনা। ফা জবর ফা, বা শিন জবর বাস, শিন রজের শির, হামিম পেশ হুম, বা জের বি, আইন জবর আ, জা আলিফ জবর জা, বা দু জের বিন, ফাবাশশিরহুম বিআযাবিন। এখন আপনাদেরকে আমি ইজহারে ইজহারে সাফাবি একবার রিডিং পড়ে আপনাদেরকে আমি শোনাবো, বানান করবো না, স্যার রিডিং পড়বো। মানে ইজরা ইজহারে কোথায় কোথায় করতে হবে। হুম ফিহা লাকুম দীনুকুম লাম ইয়ালবিসু আম লাম তুনজিরহুম লাহুম আজরুন লাহুম আজরুন ইন্না রাব্বাহুম বিহিম তারমিহিম বিহিজারাতিন ওয়া মা হুম বিমুমিনিন ফাবাশশিরহুম বিআযাবিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। পড়ার ভিতরে টানটানের মাঝে মধ্যে হয়তো ভুল হয়ে যেতে পারে, কিন্তু প্রত্যেকটা দু তিনবার করে দৌড়ানো আছে, যেভাবে বলে দেওয়া আছে ওইভাবেই আপনারা পড়বেন ইনশাল্লাহ। ভুল ত্রুটি হলে মাফ করবেন, ক্ষমা করবেন।
ক্ষমা দৃষ্টি দেখবেন ইনশাল্লাহ। চেষ্টা করব আপনাদেরকে সুন্দর করে সহজ করে পড়ানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, যাতে আপনারা কোরআনকে শিখতে পারেন, কোরআন দিয়ে আপনারা আপনাদের জীবনটাকে করতে পারেন। কোরআন হচ্ছে মানুষের জিন্দেগির জীবনে মহা ঔষধ হিসাবে কাজ করবে। যখন দুর্ভিক্ষ দেখা দেবে, অসুখ বিসুখ দেখা দেয়, আপনি কোরআন নিয়ে পড়তে বসুন। কোরআন যখন আপনি অন্তর দিয়ে পড়বেন, তখন আপনি কোরআনের ভিতরে যখন ডুবে যাবেন, আপনার কোনো দুঃখ কষ্ট আর থাকবে না ইনশাল্লাহ, আশা করি। তাহলে এখানেই আজকে শেষ করলাম। আপনারা অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকেই জানাবেন। প্রত্যেকবারেও বলে থাকি, এবারেও বলছি, আপনারা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।